করে আমার পূজা তারি করে রাজা। অহে সদাগর গোরানি বাস পুত্র যাবে জমালয়। একে দুই চার ছয় পুত্র করিলাম হারা। একে দুই চার ছয় পুত্র করিলাম হারা। অহি সদাগর ঘোড়ালি বাস পুত্র যাবে জমালয়।
আরে, তোর ওই বাসনা পূর্ণ হবে না কেন জানিস?
আরে দেবা করে আমার পূজা তারি করে রাজা। দেবা করে আমার পূজা তাকে করে রাজা। হায়রে অহি সদাগর গোরানি বাস পুত্র যাবে জমালয়।
কালী সরকারি দেব তোর পদে পুষ্পাঞ্জলি ছড়ে দেব আমি, তোমার পদে পুষ্পাঞ্জলি ছড়ে দেব দেবী।
আমি বলি চন্দ্রধর, তবে দাও,
ওগো দেবী, আজকে তুমি দীর্ঘদিনের মনের বাসনা নিয়ে এসেছো এই সাঁওতালি পর্বতে পূজা স্থানে তুমি স্থির হও। আমি পুজো দিয়ে মনের বাসনা পূর্ণ করতে চাই।
তুমি পুজো দেবে।
অসভ্য, অবশ্যই দেব তোমার পদে পুষ্পাঞ্জলি ছড়ি।
তাই যদি হয় আমি ঘটে অধিষ্ঠান।
তোমার ঘটে তুমি বিরাজমান হও দেবী, বিরাজমান হও। আমি তোমার পদে পুষ্পাঞ্জলি ছড়ে দিয়ে দীর্ঘদিনের মনের বাসনাকে আমি পূর্ণ করতে চাই। এসো দেবী, এসো।
চন্দ্রধর, কিন্তু আমি ঘটে অধিষ্ঠান হতে পারি না।
কেন
দেমাতা দেবার হেতাল যষ্টি তব হস্তে, হেতাল যষ্টিকে দূরে সরিয়ে দাও, তারপরে আমি তোমার এই ঘটে অধিষ্ঠান হব চান।
বিমাতা দেবার হেতাল জ্যোতি? হ্যাঁ অবশ্যই, এই যে আমি সরিয়ে দিলাম, হেতাল সরিয়ে দিলাম।
তবে শোনো চন্দ্রধর, এ সৌতালিতে বাসর ঘরে তুমি আমায় কি দিয়ে পুজো করবে?
তাহলে আমি তোমার পুজো করবো কি দিয়ে জানিস?
কি?
এই ধরাধামে যেই পুষ্প দিয়ে কোন দেবী দেবতার পুজো হয়নি, সেই পুষ্প দিয়ে আজকে তোমার পদে পুষ্পাঞ্জলি ছড়ে দিয়ে দীর্ঘদিনের মনের বাসনাকে আমি পূর্ণ করতে চাই। পুজোর পরিবর্তে দেব আমি, পুজোর পরিবর্তে দিলাম আমি তোমার মুখে মুষ্টি ভরা ভস্ম।
মর্তের মাটিতে জন্ম নিয়ে দেওয়া রাবণের মতো অহংকার, পুজোর পরিবর্তে দিলে তুমি ধুলো, এই ধুলো তো আমি তোমাকে মিশিয়ে দেব।
মিশিয়ে দেবে, তোমার বাসনা পূর্ণ হবে না।
মনে রেখো চাঁদ,
বাসর ঘরে চতুর্দিকে লক্ষ লক্ষ প্রহরী আছে, আর নপর চারপাশে বাধা আছে খেকিয়া কুকুর। শুধু তাই নয়, হস্তে হেতাল যষ্টি নিয়েই আজকের নিশি জাগৃত হয়ে তন্ন তন্ন করে ঘুরে পহরা দেব। যদি তোমার নাগ আসার চেষ্টা করে, তাকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে আমি ছাই করে দেব।
অসম্ভব চাঁদ সদাগর, আমার বিষের তাপে স্বর্গ মর্ত পাতাল কাঁপে। ঢলা পড়েছিল দেবা মহেশ্বর, আর সাধারণ মর্তের মানব কুলে জন্ম নিয়ে রাবণের মতো অহংকার দর্প।
তবু এ রাবণের মতো অহংকার ওই বলো কুচক্রী বেদিনী,
তবে শোনো চন্দ্রধর, আমি বেঁধে
তুমি বেদিনী।
কিন্তু এই মনসার চরণে তোমার নত স্বীকার করতে হবে।
তাহলে
তবে শোনো চন্দ্রধর, দেবাদিদেব মহাদেব তাহার কুমারী, ত্রিভুবনে পুজিবে চাঁদ তুমি, জয় বিশ্বহরি।
বল কুচক্রি। হ্যাঁ
আমার না কি আসে যদি আকাশ বাহিয়া,
তোমার নাগে যদি আসে আকাশ বাহিয়া, আমার গরুর ধরে খাবে আকাশ মাঝারে। উপায় নেই।
চন্দ্রধর,
বল কানে,
যদি মনে না আকাশে পাতালে বাহিয়া,
তোমার নাগে যদি আসে পাতাল পথ হইয়া, আমার পিজি বসে থাকবে পাতালে মুখী হইয়া।
তবু তোমাকে কাঁদতে হবে চাঁদ।
চক্রি,
আমি হই শিব কন্যা মনসা,
আমি হচ্ছি শিবের পরম সেবক চন্দ্রধর,
আমি হব জ্বলন্তী অগ্নি,
আমি হচ্ছি বায়ু। কানি,
কেড়ে নেব,
তোমায় তিলে তিলে বুঝিয়ে দেব,
কেড়ে নেব চন্দ্রধর।
বুঝে নিবি যে মর্তের মাটিতে আছে কোনো হেন পড় যে কুচক্রি কানি বেঁধেনি মনসার সঙ্গে করেছে বা।
তুমি কোন পুরুষ চন্দ্রধর? এই পুরুষকে আমি বারবারই অপমান করেছি।
তুমি
সাগরের তীরে তুমি মা মা বলে চিৎকার করিয়াছ, ভদ্রের বৃক্ষের দ্বারাই তোমার কিনারায় নিয়ে এসেছি, মহামন্ত্র হরণ করিয়াছি তোমার।
কানি,
তোমার লজ্জা হয় না চাঁদ সদাগর?
তোমাকে নিজেকে দেবী বলতে লজ্জা হয় না কানি?
হে চন্দ্রধর,
পুজো খেতে গেলে কানি মদিনা শহরে এই দেবী হয়ে পুজো খেলি মুসলমানের ঘরে, ঠিক ঠিক পদ্মাবতী, তোর লজ্জা নাই? যে তোরে দেবী বলে তাহার মুখে ছাই। হ্যাঁ,
আমি বলি সদাগর বলি যে তোমারে দেবী বলে পুজো করিবে মনসারি চরণে।
তোমাকে
আমি বলি চাঁদ সদাগর পুজো দাও মরে, আশীর্বাদ করিব চন্দ্রধর, মঙ্গল হইবি তোমারে।
তুমি
তুমি আমায় পুজো দাও চাঁদ।
হরি ভাই, এই বেদিনী নাকি দেবী আমার শালি গণকার রূপ ধারণ করে আমার বাম পার্শ্বে বসে করেছেন আমার মহাজ্ঞান হরণ। চাকাছি নারী বেটি শ্যামরা ভাতারি, মারিব হেমতালের বাড়ি, পাঠাইব জমপুরি।
তরে দেখব, তরে দেখব রে বানিয়া চাঁদি সদাগর।